Gaming speaker, gaming speaker, gaming speaker. Recently আমি একটা ভিডিওতে হেডফোন রিভিউ করেছিলাম, যেটা হলো আওলার একটা হেডফোন ছিল। সো সেটা যেহেতু গেমিং হেডফোন ছিল, সেই কারণে একজন আমাকে কমেন্ট করেছে যে আপনি গেমিং হেডফোন দিয়েছেন, আমার তো একটা গেমিং স্পিকার দরকার, তাহলে স্পিকারের একটা রিভিউ কি দেওয়া যায়? সো সেই কারণে আজকে একটা স্পিকারের রিভিউ নিয়ে চলে আসলাম, গেমিং স্পিকার। এটা হচ্ছে আওলার গেমিং স্পিকার। সো এটা মডেল হচ্ছে N189, এটা গেমারদের জন্যই তৈরি মূলত। সো গেমারদের জন্য এটার মধ্যে অনেক স্পেশাল ফিচার্স রয়েছে, সেটা নিয়ে আজকে কথা বলবো। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। সো আজকে আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। সো ইন্ট্রো এবং কি টাইটেল দেখে আপনারা বুঝে গিয়েছেন যে আজকে কি ভিডিও বানাতে যাচ্ছি। সো আজকে যে স্পিকারটি আমরা রিভিউ করতে যাচ্ছি, এই স্পিকারটি মূলত গেমারদের জন্যই তৈরি। সো গেমারদের জন্য এটার মধ্যে স্পেশাল সবচেয়ে বেশি ফিচার্স যেটা থাকছে সেটা হচ্ছে যে surround sound. So surround sound কিন্তু সব স্পিকারে পাওয়া যায় না, কিন্তু এটাতে পাওয়া যাচ্ছে। আর এটাতে ARGB থাকছে, যে আপনার লাইটগুলো সবগুলো ARGB আকারে কাজ করবে। সো ARGB যদি গেমারদের স্পিকারে না থাকে তাহলে প্রবলেমের বিষয় হতে পারে। সো অনেকের কাছে ARGBটা খুবই ইম্পর্টেন্ট। সো আমার কাছেও ARGBটা খুবই ইম্পর্টেন্ট। সো এই স্পিকারটা তাহলে আনবক্সিং করে ফেলা যাক। সো এটাও সিল প্যাকেটই থাকে, তো দেখতে পাচ্ছেন। সো এখন আনবক্সিং করব। সো আনবক্সিং এ দেখতে পাচ্ছেন ইনটেক সিলটা খুলছি। শুরুতেই ইউজার ম্যানুয়াল। সো ইউজার ম্যানুয়ালটা থাকছে, বিশাল লম্বা সম্বা ইউজার ম্যানুয়াল, চাইলে পড়ে নিতে পারেন। কাঙ্ক্ষিত স্পিকার, এটা 2:1, তো স্পিকারটা যথেষ্ট পরিমাণ ভালো করেছে, সবগুলো একদম জোড়া লাগানো। এটা হলো মেইনটা, যেটা দিয়ে বেস আসবে। এটাতে একটু বেস আসবে, হয়তো ওরকম অনেক বেশি বেস আসবে না, কিন্তু গেমারদের জন্য যথেষ্ট হবে। আনবক্সিং করি। এই ছোটগুলো দেখতে কিন্তু আরো বেশি কিউট। সো পিছনে স্পিকারটা দেখা যাচ্ছে, সো দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু দেখতে আরো কিউট। সো বড়টার পাশাপাশি কিন্তু ছোটটাও সুন্দর লাগে। সো এরকম আরেকটা আছে, ডিজাইন ওয়াইজ যথেষ্ট পরিমাণ স্যাটিসফাই হবেন। সো এটা দুই পাশে রাখলে অনেক কিউট লাগে, দেখতেই পাচ্ছেন। সো লাইটিং করেও দেখাবো, আর সাউন্ডটা হয়তো টেস্ট করে বোঝাতে পারছি না, কারণ সাউন্ড টেস্ট করার জন্য অবশ্যই আমার যে কোনো একটা গান প্লে করতে হবে, আর মোবাইলের ভিতর দিয়ে কখনোই সাউন্ডটা বোঝা যায় না। তো আশাবাদী যে আমার যেহেতু ভালো লেগেছে, আপনাদের অবশ্যই ভালো লাগবে। সো চলুন এটার ওভারভিউ দেখে ফেলা যাক।
1500 টাকা বাজেট রেঞ্জে এই স্পিকারটি কিন্তু আপনার চয়েস হতে পারে। সো এই স্পিকারটি দেখলেনই, এটা ফিচার্সের মধ্যে যেটা আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে, এটা 15 ওয়াট প্রোভাইড করে। সো 15 ওয়াট কিন্তু যথেষ্ট পরিমাণ ভালো মানের সাউন্ড। সো এটার মধ্যে আরেকটা জিনিস যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে যে এটার ARGB ফিচার্সটা, প্রত্যেকটা স্পিকার ARGB ফিচার্সটা আছে। সো অনেক স্পিকারে হয়তো মেইনটা বেস যেটা দিয়ে বের হয় ওটায় ARGB থাকে, বাকি দুইটা থাকে না, কিন্তু এটা তিনটাতেই আছে। সো এই কারণে আমার অনেক পছন্দ হয়েছে। আপনার বাজেট যদি থাকে 1500 টাকা, তাহলে এটা আপনার জন্য বেস্ট হবে। সো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে। আর আমার চ্যানেলের ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই আমাকে ফলো করবেন এবং কি শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে। সো আল্লাহ হাফেজ, টাটা।